ইদম এতেশাম বলম
হ্যাঁ, মানে আমরা যে
ভীষ্ম অভিরক্ষিত
তা না, আমরা যে গীতা পাঠটা করব আমাদের মাথায় রাখতে হবে আমরা কখনো তাড়াহুড়া করব না, আমরা সুস্থ মাথায় সুন্দরভাবে উচ্চারণটা করব। যেমন এই যে পর্যাপ্তন্তু ইদম এতেশাম বলম ভীম অভিরক্ষিতম, অর্থাৎ তাড়াহুড়া আমরা করবো না, আমরা সুন্দর করে উচ্চারণটা করবো, তাই না? আচ্ছা, তাহলে ফিরদোরা তুমি শুরু করো, আস্তে আস্তে সুন্দর করে।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ ওম শ্রী পরমাত্মনে নমঃ।
জোরে।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, ধৃতরাষ্ট্র উবাচ।
যোগ না যোগ,
যোগ।
অর্জুন বিষাদ যোগ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজসব মামক বান্ধবাচৈব ইমকুর্বত সঞ্জয়। সঞ্জয় বাচ ধিষ্টা তু পাণ্ডব অনিকম পুরম দুর্যোধনস্তথা আচার্য সঙ্গম রাজা বচন নম।
আস্তে আস্তে।
পশ্যতাম পাণ্ডবপুত্রাণাম মহতীম চম্মম
আচার্যম বুরং দ্রুপদপুত্রেণ
বরম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
হুম।
অত্র শূরা মহেশস্য ভীমার্জুন সমাযুধি যুযুধ্যেন বিরাটচ্চ দ্রৌপদচ্চ মহারথ।
মাঝখানে যে বন্ধ করে দিতে হবে, আমার দিকে লক্ষ্য করো। অত্র শূরা মহেশস্য বন্ধ করে দাও। ভীমার্জুন সমাযোধি, আবার বলো, মাঝখানে বন্ধ।
অত্র শূরা মহেশস্য
কাশীরাজ
কাশীরাজস্য বীর জবান
পুরজিত কুন্তিভোজশ্চ সৌবচ্চ নরপুঙ্গব।
হরে কৃষ্ণ, ঠিক আছে, বলো।
যুধিমন্য
যুধামন্যস্য
বিকিতান উত্তমৌজা
সবীর জবান সৌভদ্র দ্রৌপদেয়াস্য দ্রৌপদেয়াস্য
সর্ব এব নরপুঙ্গব।
সর্বেব মহারথ। কি জেঠু ভুল হবে কেন? ভুল তোর কথা না, এটা তো ভালো ভালো শিখেছিলে, তাহলে এখন ভুল হবে কেন?
মহারথ, এটা তো
আবার বলো, আবার বলো এটা,
তারপর এটা আবার বলো।
যুধামন্যস্য বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াস্য সর্ব এব
মহারথা।
অস্মাকন্তু
অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নি
বোধ
বীর্যবান উত্তমম।
বিদোত্তমম নায়কা
নায়কা
মম সন্ন্যস্য সঙ্গতার্থং তান ব্রবীমিতে ভবান
ভীষ্ম
চ কর্ণশ্চ কৃপশ্চ সমতিঞ্জ অশ্বত্থামা বিকর্ণশ্চ সমদ্রথি সয়দ্রথ অন্যচ্চ বহব শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা অপর্যাপ্তম তদস্মাকম
বলং ভীষ্ম
অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদমেতেষাম বলং ভীষ্ম বলম ভীম অভিরক্ষিতম। তুমি
আমি
হ্যাঁ জোরে বলবা। ওই যে বললাম তাড়াহুড়া না, মাঝখানে সেট করে পড়তে হবে। বলো, ভুল হলে বলে দেবো, বলো।
পরমাত্মনে নমো। ওম শ্রী পরমাত্মনে নমো। ওম শ্রী পরমাত্মনে নমো। শ্রীমদ্ভগবদ্ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাচ এব কিম অকুবর্ত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডব অনিকম বুরম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্য এতাম পাণ্ডুপুত্রাণাম আচার্যম মহতিম চমম বুরম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশস্যা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাট চ দ্রুপদ চ মহারথ। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান পুরোজিত কুন্তিভোজ চ শৈব চ নরপুঙ্গব। যুধামন্যু চ বিক্রান্ত উত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়া চ সর্বে এব মহারথা। ভবান
ভবান
ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ
বাদ গেল।
ভবান ভীষ্মস্য কর্ণস্য।
অস্মাকম, অস্মাকম তু, কম তু বিশিষ্ট উপরে, উপরে, হ্যাঁ।
উপরে।
অস্কাম তু।
অস্মাকন্তু।
অস্মাকন্তু।
বিশিষ্টা যে।
তান বিবোধ, এটা কি? এটা কি?
তান্নিবোধ।
তান্নিবোধ।
দ্বিজোত্তমম।
নায়কা।
মম সন্ন্যস্য।
মম সন্ন্যস্য সংজ্ঞানার্থম তান প্রব্রীমিতি তে। ভবান ভীষ্ম।
ভবান না, পোড়াবর্ণ উচ্চারিত ভবান।
ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সমিতি সমিতি জয়।
সমতিঞ্জয়, ইয় জয়।
সমতিঞ্জয়।
অশ্বত্থামা।
সমতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণ চ সমদত্তি জয়ধ্রত।
অন্যচ্চ।
অন্যচ্চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তম তৎ
অস্মাকম।
অস্মাকম বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্ত তু ইদম এতেষাম বলম ভীষ্ম অভিরক্ষিতম।